আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আজকে পলযোগিতা চলতেছে মাছ ধরা, তো দূরে দূরে যাইতেছি। Follow me. এত মানুষ যে আজকে পলর এখানে আইছে, বাবারে বাবা। আমাদের আসা পরে দেরি হয়ে গেছে। অনেকে আছে এখানে, হ্যাঁ, মাছ ধরার জন্য, দেখার জন্য চলে এসেছে। আবার
থাক, তুমি আমার কাছ থেকে।
মাশাআল্লাহ এত লোক, প্রচুর লোক এখানে। বাবা, অত দূর যাওয়া নাকি?
হুম, যাওয়া কথা রাস্তা ঠিক গেলাম না।
হ্যাঁ যা। আসলে আমরা কায়দা জায়গায় চলে আসছি, কিন্তু মাছ মাছ পাইছে নাকি কই দুটা? এত কষ্ট করে আসলে ভিডিও করা সম্ভব না। আমরা এখন চলে এসেছি যেখানে পলো টলো ভাই, ওরে বাবা কে দা ই রে বাবা রে, কাছাকাছি চলে আসলাম। আসলে আমি আসছি ভিডিওর উদ্দেশ্যে না, তারপর একটু ভিডিও করলাম। আসলে এই বিনোদনটা আমাদের বাংলাদেশে এখনো অনেক জায়গায় আছে। এই মাটিলে আমরা দুই হাজার আঠারো সালে একবার আইছিলাম এখানে ভিডিও করার জন্য, তখন অনেক মাছ পাওয়া গেছে। এখন বর্তমান পাইছে না দুই একটা?
পাইছে পাইছে।
পাইছে না? কি মাছ এটা দেখো দি।
আমেরিকান পাইছে,
একটা মাছ অলরেডি পাইছে, ছোট না, এখনো বড় মাছ পায় নাই। না
পাইছে পাইছে পাইছে।
বড় মাছ পাইছি।
পাইছে না?
ওই
আমি কেন পাইছি আর আগে।
দর্শক, আমার সবাই বলতেছে এখানে পাইছে, অবশ্যই মাছ পাওয়া গেছে। আর প্রচুর লোক এখানে, আমি তো দেখলাম ওইখানে দাঁড়ায় রয়েছে অনেক লোক দেখার জন্য।
এই বলো ভাই।
আর সবচেয়ে ভালো ওর ভিতরে নাইমে যদি ভিডিও করতাম তাহলে ভালো লাগতো। সো আমি সরি। সো দেখেন বাবা, দুই হাজার আঠারো সালে একবার এখানে আইছিলাম মাছ ধরার জন্য, আমিও ছিলাম সাথে, আমি পাইছিলাম একটা, কিন্তু আজকে পলো আনি নেই, কিন্তু ভিডিও করার জন্য আইছি। সো গাইস, প্রচুর লোক এখানে যাওয়ার কায়দা নাই। আর তার থেকে বেশি আমাদের এই যে রাস্তার পর যে মানুষগুলো দেখতেছে, এটাই বিনোদন। দেখেন এই জায়গায় আমি অনেক ভিডিও বানাইছি, এই ব্রিজের পর প্রায় অনেক ভিডিও বানাইছি। সেই জায়গায় আজকে আপনার মাছ ধরা দেখাইতে আইছি, কিন্তু দুঃখের বিষয় আমি ওইখানে যাইতে পারবো না। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। মনে হয় মাছ পাইছি না, পাইছি।
হ্যাঁ।
এই বেটা খানা বাচ্চা।